আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুবই হেলদি একটা নাস্তার রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে পালং পরোটা। খুব সহজেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন। যারা পরোটা খেতে চান না কিংবা পরোটা স্বাস্থ্যের কারণে হেলথের দিক দিয়ে চিন্তা করে পরোটা খেতে পারছেন না, তারা কিন্তু খুব সহজেই এই পালং পরোটাটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
পালং পরোটা বানানোর জন্য ছোট্ট একটা ফ্রাই প্যানে আমি 2 কাপ পরিমাণে পানি ভালো করে সেদ্ধ করে ভালো করে ফুটিয়ে নিলাম পানিটা। পানিটা যখন বলক উঠবে, মানে ফুটতে শুরু করবে, তখন এখানে আমি 10-12টা পালং পাতা দিয়ে দিলাম। ডাঁটা দেওয়া যাবে না, পালংয়ের পাতার অংশটা নিতে হবে। তারপরে এটা 5-6 মিনিটের মতো ভাপ দিয়ে তারপরে আমি পানি থেকে এটা তুলে নিচ্ছি। আপনারা চাইলে এটা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, তবে অবশ্যই এটা গরম পানিতে দিয়ে, মানে পানি যখন ফুটে উঠবে তখন পালং পাতা দিবেন, কখনোই ঠান্ডা পানিতে দিবেন না। তো উঠিয়ে তারপরে একটা কাঁচা মরিচ ভেঙে দিলাম আর একটু আদা কুচি দিয়ে আমি এটা ভালো করে ব্লেন্ড করে নিব। এখানে কিন্তু এক্সট্রা পানি দেওয়া যাবে না। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে ময়দা। তারপরে এখানে নিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর একটু দিয়ে দিচ্ছি জোয়ান হাফ চামচ। জোয়ান দিলে খুব সুন্দর একটা স্মেল আসে আর এটা হচ্ছে খুব হেলদি। তারপরে আমি এখানে পরোটার মিশ্রণটা দিয়ে দিলাম। যাদের গ্যাসের সমস্যা হয় তারা পরোটা বা রুটির মধ্যে এরকম জোয়ান দিতে পারেন, তাহলে আর এই সমস্যাটা হয় না। তারপরে পালং পাতার যে ব্লেন্ড করলাম মিশ্রণটা, সেটা দিয়ে আমি এখন ময়দার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যদি আপনারা পালং পাতা আরও বেশি নেন তাহলে ময়দার পরিমাণটাও আরও বাড়িয়ে নেবেন, তবে এভাবেই করবেন আর কি। আমি যতটুকুন করেছি এতে করে 4-5টা পরোটা তো হয়েই যাবে। তো খুব সুন্দর করে একটা সফট do বানিয়ে নিলাম। এরপরে উপর দিয়ে একটু তেল মেখে তারপরে এটা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর এই ডোটা কিন্তু খুবই সফট হয়। আপনারা যখন এটা বানাবেন তখনই বুঝবেন যে এই ডোটা নর্মাল ডোয়ের চেয়ে কতটা সফট হয় আর রুটি বা পরোটা বানাতে কতটা সুবিধা হয়। আমি এটা ঢেকে রাখলাম, ফিরে আসলাম 10 মিনিট পরে। একটা ফ্ল্যাট সারফেসে হচ্ছে নিয়ে নিলাম ডোটা। তারপরে এখন আমি রুটি বা পরোটা বানিয়ে নিব। আপনারা ভাজ করেও বানাতে পারেন, আর যে কোনো শেপে বানাতে পারেন আপনাদের পছন্দ মতো, তবে আমি এটা রাউন্ড শেপেই বানিয়ে নিব। চারটার মতো পরোটা হবে। তো হাত দিয়ে বেলে তারপরে একটু ময়দা ছিটিয়ে আমরা নর্মালি যেভাবে বানাই সেভাবেই বানিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। আর রুটি বা পরোটা বানাতে তো আমরা সবাই পারি, তারপরও নতুন রাঁধুনি আপুরা যারা আছেন পারেন না বা তারা প্র্যাকটিস করতে করতেই কিন্তু হয়ে যাবে। তো এখন আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। একদম পাতলা করে একটা পরোটা বানিয়ে নিব। আপনারা চাইলে একটু মোটা করেও বানাতে পারেন, খুব বেশি পাতলাও না, আবার মোটামুটি।
দেখা যায় যে আমাদের পরোটা আমরা খেতে চাই না, অনেকেই আছেন ওজনের কারণে কিংবা হেলথের কারণে, তো তারা কিন্তু এরকম পালং পরোটাটা বানিয়ে নিতে পারেন, খুব সহজে বানিয়ে নিতে পারেন। সকালবেলা কিংবা রাতের বেলা খাওয়ার জন্য বিভিন্ন রকম সবজি বা তরকারি, ভর্তা, চাটনি, মাংস সব কিছুর সাথেই দারুণ লাগে। তা আমি এখানে পরোটাগুলো বানিয়ে নিলাম। এরপরে ফ্রাই প্যানে প্রথমে শুকনো ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, তারপরে একটা দিয়ে এক পাশ একটু ভেজে তারপরে উল্টে দিচ্ছি। তারপরে এখানে আমি খুব সামান্য একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে দুই পাশ আবারও সুন্দর করে ভেজে তারপরে তুলে নিব। আপনারা দেখতেই পাবেন পরোটার কালার কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি চান এখানে তেল দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এর পরিবর্তে বাটার কিংবা ঘিও কিন্তু দিতে পারেন। তো দেখেন বানানো কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর করে ফুলে উঠছে মাশাআল্লাহ। এটা দেখতেও সুন্দর, খেতেও খুব সুন্দর হয়। আমার বানানো হয়ে গেছে একটা, পরবর্তীটাও আমি একইভাবে ভেজে নিব। এই যে রেডি, পরবর্তীটাও আমি ভেজে নিচ্ছি। আর এই রুটিগুলো বানাতে, রুটি বা পরোটাটা বানাতে খুব সুবিধা হয়। তৈরি হয়ে গেছে আমার আজকের পালং পরোটার রেসিপিটি। আপনারা অবশ্যই এভাবে বাসায় বানাবেন আর অবশ্যই কমেন্ট করবেন যে কেমন লাগলো। আর আমি আশা করছি অনেক ভালো লাগবে আপনাদের কাছেও, আমার কাছে তো অনেক ভালো লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।